Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Rama Rama Rama, Hare Hare.
সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, চলমান মহিমান্বিত বৈশাখ মাস উপলক্ষে আমাদের নগর সংকীর্তন চলমান রয়েছে। তো আপনারা প্রত্যেকেই নগর সংকীর্তনে আপনারা সহায়তা করবেন। তো আমরা এখন শেষ বাড়িতে নগর সংকীর্তনে চলে এসেছি। তো আমরা প্রতিদিন আপনাদের নগর সংকীর্তন করাবো, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর নগর সংকীর্তন আজকেই শেষ, আজকের মতো। আবার আগামীকাল অন্য কোনো পাড়াতে দেখা হবে আপনাদের সঙ্গে। সে পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। হরে কৃষ্ণ।
তো মহিমান্বিত বৈশাখ মাস উপলক্ষে আপনাদের প্রত্যেকের দান করা কর্তব্য, বেশি করে দান করবেন, জল দান, অন্নদান, বস্ত্রদান, ছায়াদান, পাদুকা দান। গোপীজন বল্লভ গিরিবরধারী। হরি বল, হরি বল। সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, চলমান মহিমান্বিত বৈশাখ মাস উপলক্ষে চলছে আমাদের মাসব্যাপী নগর সংকীর্তন।
জয় রাধা মাধব জয়
বিহারী। যশোদানন্দন ব্রজ জনরঞ্জন। শ্রী যমুনা তীর বনচারী। জয় কুঞ্জ বিহারী। জয় রাধা মাধব জয় কুঞ্জ বিহারী।
Krishna, Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Radha Madhav Jaya Radha Madhav, Radha Madhav Jaya Radha Madhav.
Joy Radha Madhav, Joy Radha Madhav, Radha Madhav, Joy Radha Madhav.
Hare Bol Nitai Gaur Hare Bol, Jai Hare Bol Nitai Gaur Hare Bol.
Nitai Gour Hari বললে নিতাই গৌর হরি বল, গৌর হরি বললে নিতাই গৌর হরি বল।
জয় জয়।
সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, আজকের মতো নগর সংকীর্তন এখানে সমাপ্ত।
কে
তো আবার আগামীকাল দেখা হবে কোনো এক সময়।
গুরুদেব কে জয় গৌর হরি।
সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। আজকে আমাদের নগর সংকীর্তন এখানে সমাপ্ত। তো আগামীকাল কোনো এক পাড়াতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। হরে কৃষ্ণ।